ঢাকায় গেছিলাম বোনের বাসায় ঘুরতে, আমি আর আমার হাজব্যান্ড। আর সেখান থেকেই আমরা বিকালবেলা একটু ঘোরার জন্য বাইরে বের হয়েছিলাম। আর এটা ছিল ঢাকার পূর্বাঞ্চলের যে রোডটা সেটা। আর দুজনে একা একাই ঘুরতে বের হয়েছিলাম একটু বিকাল দিকে। আর এখন অনেক মেঘলা হয়ে আসতেছিল, যার কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, বাতাসও ছিল। আর এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, গাছগুলাতে এত ফুল ফুটে আছে দেখেই তো অনেক ভালো লাগতেছিল, কিন্তু ফুলগুলার তেমন একটা গন্ধ নাই। আমি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম আর আপনাদের ভাইয়াকে বলে দিচ্ছিলাম আমাকে একটু ভিডিও বানিয়ে দিতে, সে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিল। এরপর রাস্তাটা এত সুন্দর ছিল। আমার হাতের বাম পাশে ছিল লেক, আর এটা ছিল ফুটপাতের রাস্তা, তার পাশেই ছিল ফুল গাছ, তার পাশে ছিল 4টা লেনের রাস্তা। আর ওই রাস্তা দিয়ে প্রচুর জোরে গাড়ি যাচ্ছিল, একদম 300 ফিট যেখানে যায় সেই রাস্তাটা। আর আমার হাতের বাম পাশে যেগুলো বাসা বা বিল্ডিং দেখতেছেন এগুলো একদম আবাসিক এলাকা। আর এখানে আমি একটু সুন্দর করে একটা ভিডিও বানায় নিলাম। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি শর্টসেও ছাড়ছি, অনেক রিয়াকশন পাচ্ছি। আর এই রাস্তার সাইডে যে ছোট ছোট ফুলগুলা ছিল একদম সুন্দর দেখা যাচ্ছিল, তা আমি কয়েকটা উঠায় নিলাম। এরপর কিছুক্ষণ বসে থেকে দুজন রাস্তা দেখতেছিলাম, আর রাস্তা দেখতে এত ভালো লাগতেছিল। এরপর একটু চলে আসলাম সামনের দিকে হাঁটাহাঁটি করার জন্য। আর আমরা কিন্তু একদম রাস্তার মাঝখানে দাঁড়ায় আছি। আর এই তো বিশাল বড় রাস্তা, 4টা লেনের রাস্তা। এরপর আমরা ওভারব্রিজের উপরে উঠে গেছি। আর ওই তো নিচে দেখতে পাচ্ছেন সবাই ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছিল। আসলে এই রাস্তাটা সবাই যায় তো এরকম ঘুরতে। আর এই তো পিছনে যে গেটটা দেখতেছেন এটা কিন্তু বিশাল বড় গেট, এটা বসুন্ধরা কনভেনশন সেন্টার। এর ভিতরে বিভিন্ন ধরনের বড় বড় অনুষ্ঠান, তারপরে বিবাহ এগুলা হয়ে থাকে। এই তো আমরা দুজন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল। আর এরপর তো প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আমরা তো ভিজে একদম শেষ। এখন বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর গাটা একদম ভিজে শেষ হয়ে গেছে, বালি দিয়ে গা পিছনে সব মেখে গেছে। আর এই তো আমি এখানে একটু পোস্ট পাস করে নিচ্ছিলাম, একটু ঢং দেখাচ্ছিলাম। আর আমরা মেয়েরা একটু ঢং না করলে কি হয় নাকি বলেন? ঢং না করলে তো ভিডিও ভালোই দেখা যাবে না, আমার কাছে এটাই মনে হয়। আসলে সেটা না, রাস্তা দেখতে আসলে অনেক ভালো লাগতেছিল, তো সেজন্য একটু ওরকম করলাম। আর এই তো বৃষ্টি আসতেছিল, তখন আমি একটু এই ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর এগুলো সব আবাসিক এলাকা, দেখতে অনেকটা সুন্দর লাগছে।